তারাবির নামাজের ব্যাপারে বুখারী শরীফের মধ্যে হাদিস খানা রয়েছে। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা মান কামা রমাদানা ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি রাওয়াহুল বুখারী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান রেখে সওয়াবের আশায় মাহে রমাদানে তারাবির নামাজ আদায় করবে, তার পূর্বের সমস্ত গুনাহগুলি মাফ হয়ে যাবে। বাইহাকি শরীফের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা আব্দুল মুমিনুন ইউসাল্লি ফি লাইলাতিহি ইল্লা কাতাবাল্লাহু লাহু আলফা ওয়া খামসামিয়াতি হাসানা বিকুল্লি সাজদা ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতি মিন ইয়াকুতি হামরা রাওয়াহুল বাইহাকি। বাইহাকি শরীফের মধ্যে আছে, আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি, যে মুমিন বান্দা তারাবির নামাজ আদায় করবে, তারাবির নামাজ আদায় করার কারণে আমার আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় প্রতি সেজদার বিনিময়ে দেড় হাজার সওয়াব লিখে দিবে এবং তার জন্য একটা জান্নাতে লাল ইয়াকুত পাথরের বিল্ডিং বানায়া দিবে, যেই বিল্ডিং এর মধ্যে ষাট হাজার দরজা থাকবে।